আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও গোপালগঞ্জবাসী প্রমাণ করে দিল তারা সত্যিকারের মুজিব আদর্শের সৈনিক এবং তারা শেখ হাসিনাকে কত ভালোবাসে। তারা শেখ হাসিনার আদর্শের ক্ষেত্রে, বঙ্গবন্ধুর আদর্শের ক্ষেত্রে কোনো আপোষ করে না। এই রাজাকারের বাচ্চাগুলারে তারা তাদের জীবন বাজি রেখে যতটুকু প্রতিহত করা ততটুকু প্রতিহত করেছে। কিন্তু সবচেয়ে ন্যাক্কারজনক ঘটনা হচ্ছে এই সেনাবাহিনী 5ই আগস্টের আগে এবং 5ই আগস্ট কোনো গুলি করে নাই। গণভবনে হামলা করেছে, রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করেছে, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করেছে, পুলিশকে হত্যা করেছে, পুলিশের উপর আক্রমণ করেছে, তবুও গুলি করে নাই। তারা বলেছে দেশের জনগণের উপর আমরা গুলি চালাতে পারি না। তাহলে আজকে যাদের উপর গুলি চালিয়েছেন আপনারা, এখানে ফুটেজে তো সকল কিছুই আছে, তারা কি দেশের জনগণ না? রাজাকারের বাচ্চাদেরকে প্রোটোকল দিয়ে গোপালগঞ্জে প্রোগ্রাম করতে আনছেন, আবার প্রোটোকল দিয়ে পালিয়ে যেতে সাহায্য করছেন, আর দেশের জনগণ এদেরকে প্রতিহত করতে গিয়েছে আর আপনারা তাদের উপর গুলি করেছেন এবং হত্যা করেছেন। বৈশেষিকভাবে কিভাবে নির্যাতন করছেন এই ছবিতেই সকল কিছু বোঝা যাচ্ছে। একজন ছেলে গুলিবিদ্ধ অবস্থায় রাস্তায় পড়ে আছে, ওই অবস্থায় তাকে পাকিস্তানি কায়দায় পা দিয়ে লাথি দিচ্ছেন, কিভাবে মৃত্যু নিশ্চিত করতেছেন। বসে বসে AK-47 এর মতো আদলে চায়না রাফেল দিয়ে গুলি করতেছেন। এটাই আমাদের বাংলাদেশের সেনাবাহিনী হতে পারে না। 5ই আগস্টের আগে আমরা এই সেনাবাহিনীকে দেখিনি, 5ই আগস্টের পরবর্তী সময়ে এই সেনাবাহিনীকে আমরা দেখিনি। কিন্তু আজকে যে আচরণ করেছেন, পাকিস্তানি হানাদার বাহিনী সেম এই আচরণটা করেছিল 1971 সালে, সেম ভাবে আজকেও আপনারা সেই আচরণটা করেছেন এভাবে গুলি করে। 5ই আগস্টের আগে যদি আপনারা এরকম কয়েকটা গুলি করতেন তাহলে আজকে দেশ জঙ্গিদের হাতে যেত না, আজকে দেশের মধ্যে এরকম মব ভায়োলেন্স হতো না, দেশের মধ্যে রাজাকারের উত্থান হতো না, দেশের মধ্যে এভাবে নারী ধর্ষণ হতো না, দেশের মধ্যে গুম খুন হত্যা এভাবে হতো না, দেশের রাষ্ট্রীয় সম্পদ এভাবে ধ্বংস হতো না। আজকে এই সেনাবাহিনী তাদের মুখোশ এই কর্মকাণ্ডের মাধ্যমে সকল কিছু উন্মোচন করে দিয়েছে। আমরা ধিক্কার জানাই। এই সেনাবাহিনীর প্রতি আমাদের যে বিশ্বাস ভালোবাসা ছিল আজকে অনেকাংশে উঠে গিয়েছে। তারা এভাবে সাধারণ মানুষের উপর গুলি করতে পারে না। এই রাজাকারের বাচ্চারা ডিগলার দিয়ে হুমকি দিয়ে এসেছে বিদায়, তারা মুজিব আদর্শ ধারণ করে বিদায়, তাদের আদর্শের কারণে তারা রাজপথে নেমেছে, তাদেরকে প্রতিহত করতে চেয়েছে। কিন্তু আপনারা সেই শান্তিপূর্ণ আন্দোলনকে গুলি করে পণ্ড করে দিয়েছেন, তাদেরকে গুলিবিদ্ধ করেছেন। 10 জন গুলিবিদ্ধ হয়েছে।
এটা হওয়ার কথা ছিল না। আমরা এই সেনাবাহিনী দেখতে চাই না, সেনাবাহিনীর কাছে এটা আশাও করিনি। সেনাবাহিনী এতদিন বাংলাদেশে 9-10 মাসে ঘটে যাওয়া কোনো মব ভায়োলেন্স কন্ট্রোল করতে পারে না, সত্যিকার অপরাধীদেরকে গ্রেপ্তার করে না, শুধু আওয়ামী লীগ সমর্থন করে, সাধারণ মানুষ, নিরীহ মানুষ তাদেরকে গ্রেপ্তার করে। একপাশি আচরণ কেন? আপনারা কি পাকিস্তানপন্থী সেনাবাহিনী নাকি সকলে পাকিস্তানি হয়ে গিয়েছেন সেনাবাহিনী? সত্যিকারের সেনাবাহিনী তো কোনো পন্থী হওয়ার কথা না। তারা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করবে, বাংলাদেশের মানুষকে রক্ষা করবে, বাংলাদেশের মানুষকে ভালোবাসবে। এইরকম সেনাবাহিনী তো আমরা চেয়েছি, এইরকম পুলিশকে আমরা চেয়েছি, এইরকম ভূমিকাই আমরা সেনাবাহিনীকে দেখতে চাইনি। আজকে আমরা আশাহত, আমাদের ভাইদের রক্ত বৃথা যাবে না, এটা আজকে বলে দিলাম। যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তির লোকদের আজকে রক্ত ঝরিয়েছেন, এই রক্ত বৃথা যাবে না, আমি আবারও বলে দিলাম। হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু গোপালগঞ্জবাসী যে বীরের জাতি, রক্ত দিয়ে বুঝিয়ে দিয়েছে বাংলাদেশের মানুষকে। যারা হাতে চুরি করে বসে থাকার কথা, তারাও কিন্তু আজকে প্রতিহত করার জন্য গোপালগঞ্জবাসী সকলে একত্রিত হয়ে রাজপথে নেমেছি। আবারও গোপালগঞ্জবাসীকে স্যালুট, ধিক্কার জানাই আমাদের এই সেনাবাহিনীকে। পৈশাচিকভাবে গুলি করে মানুষ মেরে নির্যাতন করে করে নিয়ে যাচ্ছিল। ধন্যবাদ সকলকে।